আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, রূপসী বাংলার পর্দায় আমি মাওলানা মোহাম্মদ রায়হানুল ইসলাম কথা বলছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো, যেহেতু পুরো রমজান জুড়ে আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের শিক্ষা তথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে বারংবার আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো সাহাবীদের ইবাদতে কি পরিশ্রম ছিল। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে যদি আমরা কাউকে দেখতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার পরে তোমরা আমার সাহাবায়ে কেরামকে আঁকড়ে ধরো, মোহব্বত করো, ভালোবাসো। তোমাদের ইসলাম, ঈমান, এহসান পাওয়ার সবচেয়ে বড় ঠিকানা হচ্ছে সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে আমরা আজকের পর্বে সাহাবায়ে কেরামের ইবাদতে কি পরিশ্রম ছিল সেটি আমরা আপনাদেরকে বলবো। সাহাবায়ে কেরামের ভিতরে ইসলামের যিনি প্রথম সাহাবী হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইসলামে সর্বপ্রথম দান করেছিলেন, যে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যিনি কিনা জান্নাতে প্রথম যাবেন, যে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে কোনো আমলের ক্ষেত্রে সর্বপ্রথম থাকতেন, অর্থাৎ কোনো সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে পেছনে ফেলতে পারে নাই, এমন একজন সাহাবী, যে সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী যখন নামাজের মধ্যে দাঁড়াতেন, ইহুদির এক সন্তান হঠাৎ করে বাবাকে প্রশ্ন করলেন, বাবা, আমরা রাতের বেলায় আমাদের জানালা দিয়ে দেখতাম একটি গাছ দাঁড়িয়ে থাকতো, কিন্তু আজকে আমি সে গাছটা দেখছি না। তখন ইহুদি সন্তানকে ডেকে বলছে, বাবা, সেটি তো গাছ নয়, সেটি তো ইসলামের প্রথম খলিফা সৈয়দনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা। তখন ইহুদির ছেলে তার বাবাকে প্রশ্ন করলো, তাহলে আজকে কেন দেখা গেল না? তখন ইহুদি তার সন্তানকে উত্তর দিলেন, বাবা, সেই সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে পর্দা করেছে, যার কারণে আজ তুমি তাকে দেখতে পাওনি। দেখেন, সুবহানাল্লাহ বিহামদিহি, সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইবাদতে কতই পরিশ্রম করতেন। রাতের বেলায় তিনি যখন দাঁড়াতেন, ইহুদির সন্তান বলছে, আমার মনে হচ্ছিল কেন জানি একটি গাছ দাঁড়িয়ে থাকতো। সৈয়দনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা ইবাদতে এতই কষ্ট করতেন। প্রিয় দর্শক, জুবাইর ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার রুহাইমা নামক এক দাদি থেকে এই হাদিস বর্ণনা করেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা সর্বদা দিনের বেলায় রোজা রাখতেন এবং রাতের প্রথমাংশের কিছু ব্যতীত সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ইসলামের তৃতীয় খলিফা সৈয়দনা ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা রাতের প্রথমাংশে কিছু অংশ ঘুমাতেন, এরপরে তিনি যে নামাজে দাঁড়াতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, সলাতুত তাসবিহ নামাজ পড়তেন, সলাতুল হাজতের নামাজ পড়তেন। এভাবে পড়তে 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 সারা রাত নামাজের মধ্যে দাঁড়িয়ে তার জীবনটা, তার সময়টা অতিবাহিত করতেন। প্রিয় দর্শক, এরপরে ইসলামের যিনি দ্বিতীয় খলিফা সৈয়দনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা, জিনার ঘটনা যায়েদ ইবনে সালাম রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা একবার একটু দুধ পান করলেন। দুধ পান করার পরে সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা যার কাছ থেকে দুধ নিলেন বা পান করেছিলেন তাকে জিজ্ঞেস করলেন যে তুমি এই দুধ কোথায় পেয়েছো? তিনি বললেন, কোন এক পানির ঘাটে কতিপয় সৎকার উট উপস্থিত হয়েছিল, রাখালরা সবাই তার থেকে দুধ দোহন করছিল, আমিও সেখান থেকে দুধ দোহন করেছি, আর সে দুধ আমিও খেয়েছি, আপনার জন্য নিয়ে এসেছি। সৈয়দনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতটা কিতাবে এভাবে আসছে, হাতটা এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, আর একটুখানি ঢুকলে কেন জানি জিহ্বা বের হয়ে যেত, এমনভাবে সৈয়দনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আপনার এভাবে কি করেছিলেন, সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তাকওয়া অবলম্বন করেছেন তথা ইবাদতের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করেছেন। প্রিয় দর্শক, সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনাটা ইমামে বাইহাকি বাইহাকি শরীফের মধ্যে কোট করেছেন। তাহলে প্রিয় দর্শক, আমরা একটা জিনিস বুঝে নিতে পারলাম, জানতে পারলাম যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার ইবাদতের মধ্যে কি প্রসিদ্ধতা, ইবাদতের মধ্যে কি পরিশ্রম তিনি করেছেন, কি কঠোর পরিশ্রম তিনি সাধনা করেছেন, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনার একটি ঘটনা শাবি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদা কুফা থেকে বের হয়ে একধারে উপস্থিত হলেন আর পানি চাইলেন। একটি মেয়ে লোটা ও রুমাল দিয়ে নিয়ে আসলেন, তাকে জিজ্ঞেস করলেন এ বাড়ি কার? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সেই মেয়েটি বললেন, আয় ইসলামের চতুর্থ খলিফা সৈয়দনা মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা, এটি হচ্ছে এমন একজন ব্যক্তির বাড়ি যিনি কিনা দিরহাম ও দিনার পরককারী তথা উসুলকারী। তখন সৈয়দনা মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা তিনাকে একটি হাদিস বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটি বলেছেন যে কোনো শুল্ক উসুলকারীর ঘরের ছায়াও তোমরা দাঁড়াবে না। আল্লাহু আকবার কবীরা। সৈয়দনা মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা তখন তার পাশ থেকে পানি পান করা তো দূরের কথা, অনেক দূরে চলে এসেছেন, পানি পান করেননি। এবং কিতাবে এটা লেখা এসেছে তিনি কাশতালের কুয়া থেকে পানি পান করেননি, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় করে তিনি পানি পান করা বন্ধ করেছেন। দেখেন প্রিয় দর্শক, কি ইবাদতের ক্ষেত্রে কি পরিশ্রম তিনারা করেছেন, নিজেকে কত কন্ট্রোল করেছেন। সুতরাং আমাদেরকেও হারাম খাবারকে ইবাদত করাচ্ছে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, এরপরে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া আমরা যদি দেখি, যিনি কিনা তিনার যে স্ত্রী ছিলেন, স্ত্রীদের ভেতরে দুজন স্ত্রীর ভেতরে যেদিন যে স্ত্রীর ঘরে তিনার ডিউটি পড়তেন সেদিন সেই স্ত্রীর ঘরে তিনি অজু করতেন, নামাজ পড়তেন তথা সমস্ত কাজ সম্পাদন করতেন। কিতাবের মধ্যে এটাও আসছে যে যেদিন যার ঘরে পালা পড়তো সেদিন কিন্তু অন্য বিবির ঘরে তথা অন্য স্ত্রীর ঘরে তিনি অজুও করতেন না। আল্লাহু আকবার কাবীরা। কি এবাদতের ক্ষেত্রে কি তাকওয়া তিনি করেছেন, কি আল্লাহকে ভয় করেছেন। এটি আমাদেরকে যিনাদের দুজন স্ত্রী আছে এনাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফ যদি প্রতিষ্ঠা করতে না পারে তাহলে দুজন স্ত্রী গ্রহণ করা থেকে বিরত থাকার জন্য এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন। তো প্রিয় দর্শক, এভাবে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার তাকওয়া যদি আমরা দেখি, সেখানেও আমরা দেখব কি কঠোর পরিশ্রম তিনারা করেছেন। তাহলে আমরা বলতে পারি সাহাবায়ে কেরাম হচ্ছে সত্যের মাপকাঠি, কুল্লুহুম উদুল যাকে বলা হয়েছে। সাহাবায়ে কেরাম হচ্ছে আসহাবি কান নুজুম, তারা হচ্ছে আকাশের তারকা। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অসংখ্য আয়াত নাযিল করেছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি। এই কুরআনুল কারীমের আয়াত যে সাহাবায়ে কেরাম সত্য নিয়ে এসেছে, সত্য দাওয়াতগুলো তিনারা পৌঁছে দিয়েছেন এবং মেরাজের রজনীতে সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলোকে যিনি বিশ্বাস করেছিলেন তিনি সৈয়দুনা সিদ্দিক আকবর। এভাবে সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথাকে অন্তরের কান দিয়ে শুনেছেন এবং বিশ্বাস করেছেন, সে কারণে তিনারা সাহাবায়ে কেরাম হয়েছেন। প্রিয় দর্শক, রমজান জুড়ে আপনারা আমাদের এই আলোচনা রূপসী বাংলার পর্দায় যারা দেখেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব রূপসী বাংলার পর্দাকে আপনারা দেশ থেকে দেশান্তরে পৌঁছে দেওয়ার জন্য আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। পুরো রমজান জুড়ে আমরা চেষ্টা করেছি কোরআন এবং সুন্নাহর বাণীগুলা আপনাদের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, চোখ রাখুন, আগামীতে রূপসী বাংলার পর্দায় দেখা হবে অন্য একটি আলোচনা নিয়ে। আমি মুফতি রায়হানুল ইসলাম কাদেরী এতক্ষণ কথা বলেছিলাম। যদি কথাগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।